তো বন্ধুরা, রবিবারে আজকে একটা মিনি ব্লগ দিচ্ছি তোমাদের কাছে। আর দেখো এখানে ডিমের ঝোল আর ভাত, উচ্ছে ভাজা আর পটল ভাজা আর ডিম সিদ্ধ। তো এই ছিল আজকে আমার রবিবারে আমাদের দুপুরের মেনু। তারপর সরাসরি বিকেলে চায়ে চলে গেলাম। আর ছোটো মেয়ে বড় মেয়ে নেই, নাচের স্কুলে গেছে, তো আমি চা বানিয়ে একা একাই খাচ্ছি। তারপরে এবার তোমাদের কাছে একটা পুরনো ভিডিও ছিল, সেটা আমি শেয়ার করছি, দেখো। তো এইটা নৈহাটির কোন নেতা জানি না আমি, তো উনি যাচ্ছিলেন অনেক পুলিশ বাউন্সার নিয়ে। তো আমি তখন একটু লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি ভিডিও করে নিয়েছিলাম। তো আগের ব্লগে তোমাদেরকে দেওয়া হয়নি, সেই জন্য এখন দিচ্ছি। আর আমি ভিডিও করছি বলে আমার দিকে আবার দেখো উনি দেখছেন ভদ্রলোক। তো এই সাদা পায়জামা পাঞ্জাবি পরে যিনি আছেন উনি মনে হচ্ছেন সনৎ দে নাকি নাম আছে ওখানকার এমএলএ, উনি মনে হচ্ছে, যতদূর আমার মনে হলো। কেন পেছনে গাড়িটা যেটা যাচ্ছে সেটাতে লেখা রয়েছে এমএলএ গাড়ি, তো সেটা দেখেই আমার মনে হলো। তো তোমরা কেউ যদি চিনে থাকো আমাকে কমেন্টে জানিয়ে যে এটা কে। তারপর দেখো রাতে খাবারে চলে গেলাম। মেয়ে আমার জন্য চাউমিন এনেছিল নাচের স্কুল থেকে আসার সময়। এই চাউমিনটা আমি খেতে খুব ভালোবাসি। আর আমার পুকুসোনা তো চাউমিন খায় না, তো পুকুসোনা আর বুলটির জন্য আলুর পরোটা করে দিলাম, আর আমি চাউমিন খেলাম। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।